মানসিকভাবে সুস্থ থাকা অবশ্যই জরুরি। আমি দেশের হয়ে খেলতে ভালোবাসি। কুড়ি বছর ধরে খেলছি, সেটাই করে যেতে চাই। আমি ফুটবলকে ভীষণ ভালোবাসি। প্রতিটা ম্যাচ আমার কাছে স্পেশাল। কুড়ি বছর বয়সে খেলার সময় যেমন গর্ব হতো, এখনও আমি তেমনই গর্ব অনুভব করি। Welcome my channel. আসসালামু আলাইকুম। আর বেশি সময় আমি খেলতে পারবো না। পেলের রেকর্ড ভেঙে অবসরের ইঙ্গিত দিলেন রোনাল্ডো। বয়স এখন উনচল্লিশ বছর। কেরিয়ারের শেষ দিকে পৌঁছে গিয়েছেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। নিজেও জানেন সে কথা, কিন্তু এখনও রেকর্ড ভাঙেন তিনি, তাও আবার পেলের মতো ফুটবলারের। কিছুদিন বাদেই শুরু হবে ইউরোকাপ। তার আগে রোনাল্ডো খেলতে নেমেছিলেন পর্তুগালের জার্সিতে। ত্রিশ বছর পার করার পর দেশের জার্সিতে আটাত্তরটি গোল করে ফেললেন তিনি। ত্রিশ বছর বয়স পার করার পর পেলে ব্রাজিলের হয়ে সাতাত্তরটি গোল করেছিলেন, তাকে টপকে গেলেন রোনাল্ডো। সেই সঙ্গে দু হাজার চার সালের পর থেকে প্রতি বছর দেশের জার্সিতে গোল করার কৃতিত্ব গড়ছেন রোনাল্ডো। উনচল্লিশ বছর বয়সে পৌঁছে এদিনই প্রথম দেশের জার্সিতে গোল করলেন তিনি। ম্যাচ শেষে রোনাল্ডো বলেন, আমি জানি আর বেশি সময় ফুটবল খেলতে পারবো না। স্পেনে বলা হয় প্রতিটা বছরই একটা উপহার। পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বছর সত্যি যত বছর খেলেছি সেটাই আমার কাছে উপহার। উনচল্লিশ বছর বয়সে তাই খেলাটাকে উপভোগ করার চেষ্টা করছি। রোনাল্ডো জানেন এ বয়সে খেলতে গেলে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকতে হবে। তিনি বলেন, দলকে সাহায্য করার জন্য শারীরিক এবং মানবিকভাবে মানসিকভাবে সুস্থ থাকা অবশ্যই জরুরি। আমি দেশের হয়ে খেলতে ভালোবাসি। কুড়ি বছর ধরে খেলছি, সেটাই করে যেতে চাই। আমি ফুটবলকে ভীষণ ভালোবাসি। প্রতিটা ম্যাচ আমার কাছে স্পেশাল। কুড়ি বছর বয়সে খেলার সময় যেমন গর্ব হতো, এখনও আমি তেমনই গর্ব অনুভব করি।